News fourteen বাংলার পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো দর্শক, আজ নিয়ে এসেছি বিহার রাজ্যের বর্তমান নবজাতক মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। তো নীতিশ কুমারের ব্যাকগ্রাউন্ড, তিনি বহুবার রাজনীতিতে পল্টি মেরেছে। দর্শক, রাজনীতি বিশ্লেষকদের মতে এদের একে পোল্ট্রিরাম বলা হয়, সব সময় পোল্টি মারেন। ইনি একটা দলে একটা দলের সঙ্গে জোট করে তিনি স্থায়ী থাকতে অভ্যস্ত নয়। দর্শক, সেটা তো তার রাজনীতিক কেরিয়ার, তিনি স্বার্থচারিত্রতা করার জন্য কখনো কংগ্রেসের সঙ্গে, কখনো অন্য দলের সঙ্গে, আবার কখনো সে তার শত্রুপক্ষকে হাত ধরতে তিনি দ্বিধাবোধ হয়নি। কেন না তার গদি দরকার। তিনি গদি পাবার আশায় তিনি সব কিছু শত্রুকে বন্ধু বানাতে পছন্দ করেন। সেই নীতিশ কুমারের নামে সব সময় আলোচনা সমালোচনা সব সময় হতে আছে। আর সমাজ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো নীতিশ কুমার বর্তমান ট্রেন্ডিংয়ে চলছেন। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, তিনি ইলেকশনের আগে একটা অনুষ্ঠানে তিনি একটা মহিলাকে মালা পরিয়ে দিয়ে সমালোচনার ঝড়ের মুখেই পড়ে যান এবং তীব্র নিন্দা করেন নেটিজেনেরা। এবং তারপরে আবার তিনি আয়ুষ্মান প্রকল্পের স্টেজে উঠে মুখ্যমন্ত্রী হবার পরে তিনি একটা মহিলা হিজাব পরে স্টেজে উঠেছিল, তিনি সার্টিফিকেট দেবার নাম করে সার্টিফিকেটও দিলেন, হেসে হেসে তার বস্ত্র অর্থাৎ হেজাবটাকে টান মেরে খুলে দিলেন। দর্শক, সেই ভিডিওটা আগে আমরা দেখি, এই নীতিশ কুমার তিনি কি করতে চাইছে সেটা আগে দেখব, তারপরে এ বিষয়ে কিছু কথা বলবো। তো দর্শক, ততক্ষণ আপনারা নিউজ ফোরটিন বাংলার সঙ্গে থাকুন, সাথে থাকুন। তো চলুন দর্শক, আগে ভিডিওটা দেখে আসি।
বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার সম্প্রতি ভোট বৈতরণী পার করেছেন। নানান রাজনৈতিক বিষয় নিয়ে বিভিন্ন সময় তাকে নিয়ে বিতর্ক লেগেই থাকে। তবে এবারে অন্য এক বিতর্কে এই মুহূর্তে বেশ চর্চায় রয়েছেন বিহারের মুখ্যমন্ত্রী। সম্প্রতি একটা ভিডিও খুব vairal হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে ভরা মঞ্চ অনুষ্ঠান চলছে, আর সেই মঞ্চেই এক তরুণীর হিজাব ধরে টান দিলেন নীতিশ কুমার। তারপর থেকেই জোর শোরগোল শুরু হয়ে গিয়েছে, সরগরম রাজ্য রাজনীতি চলছে, কটাক্ষের পালা। আসলে ঘটনাটা সোমবারের। পাটনা একটি সরকারি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন নীতিশ কুমার। সেখানে আয়ুষ চিকিৎসকদের নিয়োগপত্র দেওয়া হচ্ছিল। সেই সময় হিজাব পরিহিত এক তরুণী মঞ্চে ওঠেন। ভিডিওতে দেখা যাচ্ছে যে হাসি মুখে নীতিশ তার হাতে নিয়োগপত্র তুলে দিচ্ছেন। পরক্ষণেই তরুণীর হিজাবে হ্যাঁচকা টান দেন, তারপর তা হিজাবটা সরিয়ে দেওয়ার চেষ্টা করেন তিনি।
এই ঘটনায় চমকে ওঠেন তরুণীও। তারপর মঞ্চ থেকে নেমে যান সেই তরুণী। আর এই ঘটনার পর থেকে বিভিন্ন মহল থেকে নিন্দার ঝড় উঠেছে। বিরোধীরা কটাক্ষ করতে ছাড়ছেন না। নীতিশকে এক হাত নিয়েছে হাত শিবির। সোশ্যাল মিডিয়া পোস্টে তারা লিখেছে, নির্লজ্জের মতো আচরণ, নীতিশের অবিলম্বে ইস্তফা দেওয়া উচিত, এই আচরণের ক্ষমা হয় না। এভাবেই কটাক্ষ করেছে কংগ্রেস। সরব হয়েছে বিহারের প্রধান বিরোধী দল আরজেডিও। তাদের এক্স হ্যান্ডেলে আরজেডি লিখেছে, নীতিশজির কি হয়েছে? তার মানসিক অবস্থা কি এখন একেবারেই শোচনীয় অবস্থায় পৌঁছে গিয়েছে? নাকি নীতিশবাবু একশো শতাংশ সংঘের সদস্য হয়ে গিয়েছেন? এই প্রশ্ন তুলেছেন তারা। আর এই ঘটনায় মুখ খুলেছেন দঙ্গল খ্যাত অভিনেত্রী জায়রা ওয়াসিম। পরপর দুটি হিট ছবিতে অভিনয় করেই বলিউডকে বিদায় জানিয়েছিলেন তিনি। কারণ হিসাবে তিনি বলেছিলেন যে তিনি নাকি এখন ধর্মে মন দিতে চান, তাই অভিনয় ছেড়েছেন প্রায় পাঁচ বছর হতে চলল। তিনি কিন্তু অন্তরালেই থাকেন। তবে এই ঘটনার পর নীতিশ কুমারের এই কীর্তি দেখে চুপ থাকতে পারলেন না তিনি। নিঃশর্ত ক্ষমা চাওয়ার দাবি তুলেছেন জায়রা। ক্ষোভ প্রকাশ করে সমাজ মাধ্যমে লিখেছেন, একজন মহিলার আত্মসম্মান খেলার পুতুল নয়, অন্তত ভরা মঞ্চে এমন জিনিস মেনে নেওয়া যায় না। ক্ষমতা মানেই সীমা উল্লঙ্ঘন করা যায় না। ঠিক এভাবেই সরব হয়েছেন তিনি। যদিও সমস্ত সমালোচনা খারিজ করে দিয়েছেন জেডিইউ বিধায়ক তথা বিহারের মন্ত্রী জামা খান। তার সাফাই যে মেয়েটির সাফল্য গোটা সমাজের সামনে তুলে ধরতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রী, আর সে কারণেই নাকি এই ঘটনা ঘটিয়েছেন তিনি। আমরা দেখেছি বিহার ভোটের আগেও অন্য এক বিতর্কে জড়িয়েছিলেন নীতিশ কুমার। নভেম্বরে বিহার নির্বাচনের কয়েক সপ্তাহ আগে জনসভায় একজন মহিলাকে মালা পরানোর একটি ভিডিও vairal হয়েছিল। আর সেই ভিডিও ছড়িয়ে পড়ার পর শুরু হয় প্রবল বিতর্ক। এই বর্ষিয়ান রাজনীতিককে নিয়ে রীতিমতো কাটাছেঁড়া শুরু হয়, তার মানসিক স্থিতি নিয়ে প্রশ্ন উঠেছিল সেই সময়তেও। আর তারপর ভোট বৈতরণী পার করার পর এই বিতর্ক, সরগরম রাজনীতি।
তো আপনারা দেখলেন এই নীতিশ কুমারের কীর্তি কারবার। তো তিনি একজন মুখ্যমন্ত্রী, মাননীয়, তিনি সর্বদলের সর্বনাগরিকের মুখ্যমন্ত্রী, সর্বজাতের মুখ্যমন্ত্রী। তিনি সাধারণভাবে আমরা জানি যে বস্ত্র দান করা হয় নারীদের সম্মান রক্ষার্থের জন্য, কিন্তু বস্ত্র হরণ করতে পারে কোনো মুখ্যমন্ত্রী, এটা আমাদের কোনোদিন কোনোদিন আমরা দেখিনি। এই সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন মুখ্যমন্ত্রীর এই আচরণে এই ভারতবর্ষের মহিলা এবং ভারতবর্ষের স্বচ্ছ নাগরিক, সাধারণ নাগরিকরা তীব্র নিন্দা জানাচ্ছে এবং অনেক অনেক বড় বড় অ্যাক্টাররা তারা তাদের টুইটে জানিয়ে দিচ্ছে যে একজন মুখ্যমন্ত্রী বস্ত্র দান করবে কি বস্ত্র হরণ করার কাজ নিয়ে তিনি ব্যস্ত পড়ে গিয়েছেন। এটা কি মুখ্যমন্ত্রীর ব্যবহারের মানায়? তিনি সাধারণভাবে এই বস্ত্র হরণটা মুখ্যমন্ত্রী করার মুখ্যমন্ত্রীর ব্যবহারে মানায় না। তিনি এই হিজাবটা টান দিয়ে একজন মুসলমান নারীর হিজাব খুলে দিতে চেয়ে তিনি কি মুখ্যমন্ত্রীর পদের পাওয়ার দেখাচ্ছেন, ধরাকে সরাজ্ঞান দেখাচ্ছে? যে সাধারণ নাগরিক ভোট দিয়ে তাকে মুখ্যমন্ত্রী করলো, এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আরো অনেক অভিযোগ আছে দর্শক। কারণ বিহারের ভোটে সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোট ছিল বিহারের টোটাল ভোট। এটা বলেন কমিশনার, জাতীয় নির্বাচন কমিশনার ভারতবর্ষের, আমাদের ভারতবর্ষের জাতীয় নির্বাচন কমিশনার, তিনি তার ওয়েবসাইটে বিহারের ভোটার সাত কোটি বিয়াল্লিশ লক্ষ টোটাল ভোটার বলেছে এসআইআর হওয়ার পরে। আর সেই বিহারে ভোট পড়েছে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ, আর উল্টে একশো পার্সেন্ট সেখানে ভোট হয়নি। একশো পার্সেন্ট ভোট না হওয়ার হিসেবে দেখাচ্ছে দুই থেকে আড়াই কোটি ভোটার বেশি ভোট পড়েছে। অর্থাৎ বিহার বিহারের দর্শকদের এবং কমিশনারের কথা অনুযায়ী, দর্শক বিহারের কথা অনুযায়ী যে তিনি তারা বিজেপি দল ভোট চুরি করে বিহারে ক্ষমতায় এসেছে, এটাই অতি বাস্তব। কারণ আমরা যখন সাংবাদিকরা বা ইউটিউবাররা, ডিজিটাল মিডিয়া যারা, তারা কিন্তু আমরা লক্ষ্য রেখেছি বিহারের ভোট ছিল মাত্র, ভোটার ছিল সাত কোটি বিয়াল্লিশ লক্ষ, আর সেখানে ভোট পড়েছে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ, অর্থাৎ তিন লক্ষ ভোটার বেশি পড়লেও কিন্তু একশো পার্সেন্টের মধ্যে মাত্র পঁচাত্তর পার্সেন্ট ভোটাররা ভোট দিতে পেরেছেন। তার মানে এখানে গিয়ে দেখা গেল আড়াই কোটির বেশি ভোট বেশি ভোট পেয়ে তারা জিতে মসনাদে বসেছে। এবং বিরোধীরা আঙুল তুলতে শুরু করলো যে ভোটারদের থেকে ভোট বেশি কিভাবে হয়, আর সেই অবৈধ সরকার হিসেবে নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী করলেন, সেটাও দর্শক মেনে নিলেন যে মুখ্যমন্ত্রী যেই হোক, কিন্তু আয়ুষ্মান প্রকল্প একজন নারীর বস্ত্রহরণ করা, এটা নীতিশ কুমার মাননীয় মুখ্যমন্ত্রী বিহার রাজ্যে টানা শোভা পায় কিনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে তীব্র নিন্দার ঝড় উঠেছে দর্শক। তিনি একজন মুখ্যমন্ত্রী, তিনি জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সমস্ত জাতের মুখ্যমন্ত্রী। যারা ওনাকে ভোট নাও দিয়েছে তাদেরও মুখ্যমন্ত্রী, যারা দিয়েছেন তাদেরও মুখ্যমন্ত্রী। অর্থাৎ নারীদেরকে আমরা সম্মান না করতে পারি, অসম্মান করার যোগ্যতা এবং আমাদের অধিকার নেই। এই কথাটা সাধারণ মানুষ তুলে ধরছেন যে একটা মুখ্যমন্ত্রী হিজাব ধরে টান মারবে, এটা তার ক্ষমতায় নেই, এটা তার অধিকার নেই। তিনি একজন নাগরিক, তিনি একজন স্বচ্ছ নাগরিক, তারপরে তিনি সাধারণ ভোটারের ভোট নিয়েই তারা তিনি মুখ্যমন্ত্রী হয়েছে, তাহলে গণতন্ত্রকে তিনি বিশ্বাস করা উচিত। আর এই দুর্ব্যবহারের কারণে সাধারণ মানুষরা ক্ষিপ্ত এবং তার ব্যবহারে লজ্জিত।
যাই হোক দর্শক, জানি না আপনাদের কাছে এই নিউজটা কেমন লাগবে। আপনারা আপনাদের মতো করে আপনারা কমেন্ট বক্সে এসে আপনাদের মূল্যবান বক্তব্য এসে আপনারা জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই News fourteen বাংলার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা নতুন দর্শক, অবশ্যই আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পারলে একটা লাইক দেবেন, আর আপনাদের ফ্রেন্ড ফলোয়ার্সদের। তো দর্শক, আপনাদের কেমন লাগলো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ড ফলোয়ার্সদের কাছে। আর ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।